এ দেখেন, এটা হচ্ছে চুক জুমার মাঠ, বিশাল বড়। এখানে আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আসছি হচ্ছে সুক জুমাতে। শুক্রবারে লিবিয়া বেনগাজিতে সুক জুমা আপনার হয়, বিশেষ করে আপনার শুক্রবার সকালবেলা। তো যারা সুক জুমাতে আসবেন, এখানে আপনি সব কিছু পাবেন, এভরিথিং। এমন কোনো জিনিস মানে এটা নাই যে ওঠে না। আপনার বিশাল বড় বিশাল বড় এরিয়া নিয়ে সুক জুমা হয় সকালবেলা। আপনার আমরা আসছি এখানে, আপনার দেশি পাবেন, দেশি হাঁস, দেশি মুরগি, তারপরে হচ্ছে মানে আপনার এভরিথিং মোটামুটি সব কিছু পাওয়া যায়। আপনার ফ্যান, শার্ট, জুতা, হ্যাঁ মানে এভরিথিং। অনেক বাঙালিরা এখানে আসে, বিশেষ করে আমি জানি আপনারা অনেকেই জানেন, চিনেন, তারপরেও যারা জানেন না বেনগাজিতে থাকেন, আপনারা চাইলে এখান থেকে আসতে পারেন। এখানে কম দামে পাওয়া যায় মোটামুটি। আপনার যে জিনিসগুলো বাইরে পঞ্চাশ টাকা বেচে, এখানে বিশ টাকা হলে পাবেন। হ্যাঁ, তো এখানে আপনার মোটামুটি এভরিথিং কিছু ওঠে। তো যারা দেশি হাঁস মুরগি খাবেন এখান থেকে আপনি চাইলে নিতে পারবেন, কম দামে পাওয়া যাবে। আর বাইরে একটু বেশি রেট নেয়। ইভেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র যা যা আছে সবই আপনি এখানে পাবেন, মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। যারা শুক্রবারে বাজার করতে আসেন সুক জুমা ঘুরে যাবেন। বিশাল বড় এরিয়া, এটা বিশাল বড় এরিয়া। হ্যাঁ, এটা আপনার প্রচুর, মানে এখানে আপনার এভরিথিং কিছু ওঠে, ফাঁকি, কবুতর, খরগোশ, ছাগল, মুরগি, হাঁস, হ্যাঁ মোটামুটি সব কিছু ওঠে। যারা যারা আসবেন এখান থেকে চাইলে কিছু নিতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ রইল সুক জুমাতে ঘুরে যাওয়ার জন্য। যারা বেনগাজিতে আছেন, বিশেষ করে যারা বেনগাজিতে আছেন সবাই ঘুরে যাবেন সুক জুমা থেকে। সুক জুমা আসলে আপনার অনেক কিছু ওঠে।
এ দেখেন, এটা হচ্ছে চুক জুমার মাঠ, বিশাল বড়। এখানে আপনার আমার মনে হয় আপনি এক ঘন্টা পুরো মাঠ মানে পুরো এরিয়াটা আপনি ঘুরে শেষ করতে পারবেন না। এখানে সব ধরনের জিনিস ওঠে, যেমন ফাঁকি হতে কবুতর, ছাগল, মুরগি, হাঁস, গাড়িও বিক্রি হয়। যে গাড়িগুলো দেখতেছেন আপনি সাজানো ওই পাশে, এই গাড়িগুলো বিক্রি হয়। তো এখানে আপনার প্রতি শুক্রবারে সকালবেলা বেশি জমে। আপনার মোটামুটি আমার মনে হয় কয়েক হাজার মানুষ এখানে একত্রিত হয়। আপনার এখানে বাঙালি, মাসরি, লিবি, সুদান, চাঁদ সব জায়গা থেকে মানুষ এখানে আসে। আর এখানে আপনার বিকেলবেলা গাড়ি বিক্রি হয়, সকালবেলা শুক্রবারে বিশেষ করে এখানে আপনার মোটামুটি সব কিছু ওঠে, একবার এভরিথিং মোটামুটি সব কিছু ওঠে। টুকটাক হয়তো কিছু ওঠে না, সবজি ওঠে না। আর আপনি মোটামুটি আপনি সব কিছু আপনার লোকাল যেগুলো আছে এগুলো পাওয়া যাবে, আপনারা পাবেন। বিশেষ করে যারা বেনগাজিতে আছেন, যারা বেনগাজিতে আছেন আপনারা চেনেন না, তাহলে আসতে পারেন এখানে। আপনার দাওয়াত রইল, শুক্রবার সকালবেলা আসবেন পরিচিত মানুষ নিয়ে, লিবি বা টাইপের বাঙালিদেরকে নিয়ে। ইনশাআল্লাহ এখান থেকে আপনারা কিছু নিতে পারবেন যদি পছন্দ হয়। হ্যাঁ দেখেন এখানে আপনার কিছু ফাঁকির বাচ্চা দেখেন, খুবই সুন্দর, ছোটো ছোটো কিছু ফাঁকির বাচ্চা উঠলো দেখলাম, সবই খুব সুন্দর। আর এখানে দেখেন হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা উঠছে। এবার দেখেন দেখেন মুরগি, দেশি মুরগির মতো আপনার দেশি মুরগি, দেশি হাঁসের মতো পাওয়া যায়। আবার রাতা দেখেন, দেশি রাতা। তারপর হচ্ছে এখানে দেখেন, এখানে আছে হচ্ছে কবুতর, হুম কবুতর আছে। তারপরে আপনার এখানে দেখেন এখানে ফাঁকি সাজানো আছে। এখানে দেখেন আপনার মুরগি আছে, ইভেন রাধা হাঁস, হ্যাঁ আমার দেশি হাঁসও পাওয়া যায় দেখলাম। তারপরে আপনার এখানে আবার দেখেন সুন্দর সুন্দর কবুতর বাচ্চা রাখা আছে, খরগোশের খরগোশ রাখা আছে। ইভেন এখানে দেখেন আপনার ইয়ে আছে, এই যে এই পাশে আছে মুরগি, মুরগি, এই যে খরগোশের বাচ্চা, এগুলো কি খরগোশ নাকি? হ্যাঁ খরগোশের বাচ্চা দেখেন, এই যে খরগোশ, যারা খরগোশ খাবেন চলে আসবেন।